স্কুল ছুটির পরে আমাদেরকে জোর করে দুপুরের ঘুমের জন্য পাঠানো হতো, কিন্তু ওই সময় না ঘুমিয়ে পালায় আমি বাগানে চলে যেতাম। তারপর বিভিন্ন গাছের উপরে ঘুরে ঘুরে বেড়াতাম। খুব ভালো লাগতো ওই সময় থেকে, যে ছাতিম গাছ, লেবু গাছ।
আমাদের ঢাকা শহরের সবুজ যেন দিনে দিনে একেবারেই বিলীন হয়ে যাচ্ছে। আমি যে জায়গাটাতে থাকি ফার্মগেটে, এখানে সুন্দর একটা পার্ক ছিল। আমি যখন প্রথম ঢাকায় আসি সেই পার্কটাতে আমি নিয়মিত যে যাতায়াত করতাম, কারণ ওইখানে আমি কিছু অজানা ফুলের সন্ধান পেয়েছিলাম, যে ফুলগুলো আমাদের গ্রামে কিংবা আমাদের এলাকায় দেখি নাই। তো শুধু ফার্মগেট কেন, আমাদের ঢাকার প্রত্যেকটা জায়গাতে কারণে অকারণে আমাদের যে পুরনো গাছগুলো ছিল সেগুলো কেটে কেটে শেষ করে দিচ্ছে। আর নতুন কোনো গাছ লাগানোর সম্ভাবনাই দেখি না, যাও লাগাই যত্নের অভাবে আর সেগুলো বেড়ে উঠতে পারে না। ঠিক এই রকম একটা অসাধ্য সাধন করেছেন ডাক্তার দম্পতি গুলজার হোসেন উজ্জ্বল এবং সাদিয়া তাবাসসুম। তাদের এই ছোট্ট বাগানটা এখন দেখব আমরা।
আমার ব্যালকনি বাগানের সব গাছই আমার অনেক পছন্দের। তারপরও ছোটবেলা থেকেই আমার প্রকৃতি এবং সবুজ খুবই ভালো লাগে, যার কারণে মনে হয়েছে যে আমার ছোট বারান্দাতেও আমি বিভিন্ন টাইপের গাছ রাখবো। বট গাছ, পাকুড় গাছ, মহুয়া গাছ, শিমুল গাছ, পলাশ গাছ, আর এছাড়াও আমাদের বাসার পাশে শালবন, শালবনের সাথে ধান ক্ষেত, এক অরণ্য টাইপের কম্বিনেশন। আমরা গাছ দেখার জন্য বিভিন্ন পার্কে চলে যাই, যেরকম রমনা পার্ক, শাহাবুদ্দিন পার্ক। এখন সব সময় তো আর পার্কে যেয়ে গাছ দেখা সম্ভব না, এই জন্য মনে হয়েছে যে আমার বাসার যতটুকু স্পেস আছে বারান্দাতে ব্যালকনি বাগান তৈরি করার একটা ইচ্ছা পোষণ হয় এভাবেই। আমি যেহেতু একটা ব্যস্ত প্রফেশনে আছি, সো সবসময় মনে হয় যে ব্যালকনিতে কিছু গাছ থাকবে, এবং সব এই গাছগুলো আমি কিছু সংগ্রহ করেছি কলিগ বা বন্ধুদের কাছ থেকে, বা বেশ আবার কিছু কেনাও আছে। এই গাছগুলো সবসময় একই সাথে ফুল দেয় না, কিন্তু যখন এরা একটু একটু করে বাড়তে থাকে, নতুন ডাল হয়, নতুন পাতা হয়, বা সিড থেকে নতুন একটা গাছ হচ্ছে, এটা আমাকে অন্য রকমের একটা আনন্দ বা প্রশান্তি দিয়ে থাকে। আমার গাছগুলো কেমন আছে আপনাদের সবাইকে এখন আমি দেখাবো। আর এই গাছগুলো শুধু আমি একাই যত্ন করি না, আমার ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে আমরা এদেরকে যত্ন করি।
তো গাছের ভালো লাগা আপা কিভাবে দেখিয়েছেন সেটা দেখাবেন এখন।
বলেন,
মনস্টেরা, এটা এটা একটা ইতিহাস যে যখন যে গাছের মানে যে বাসার গাছ দেখে পছন্দ হয়, আমাদের ওই সময় যে ড্রাইভার ছিল ওকে বললে ও ঠিকই একটা ডাল ম্যানেজ করে ফেলতো।
এটা কি রঙের? লাল রং না গোলাপি রঙের?
হ্যাঁ, Magenta colour.
তারপরে এই গোলাপ গাছ থেকে ফুল ফুটেছে, গোলাপটা,
হ্যাঁ, এটা হচ্ছে ক্লাইম্বিং রোজ। এটা প্রথমে শুরুতে হয় খুবই মিষ্টি একটা কালার, তারপর আস্তে আস্তে এটা ফেড হয়ে যায়। এটা রেড কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের হাজারি গোলাপ।
এই ফুলটার নাম কি?
এটার নাম নস্টারশিয়াম। এটা কিন্তু এডিবল সালাদ।
নস্টারশিয়াম।
হ্যাঁ, নস্টারশিয়াম। এটা হচ্ছে সালাদে খাওয়া যায়, বাট এটা এত অ্যাট্রাকটিভ এবং এত মিষ্টি গন্ধ যে
ফুলটা এই এই
হ্যাঁ, এটা
মৌমাছি চলে আসে।
আমি এটার অনেক পেইন্টিং করেছি এই ফুল দিয়ে। হ্যাঁ, আমার বাগানে ছিল কিন্তু
নস্টারশিয়ামে? ওয়াও।
এই ফুলটা খাওয়া যায় বলছো?
নাই, আমি জানি না তো,
হ্যাঁ, সালাদে এডিবল এটা।
আমি তো কখনোই শুনি নাই। শুধু বক ফুল শুধু মানে খাই এটা জানি,
বক ফুল, কুমড়া ফুল।
হ্যাঁ,
কুমড়া ফুল, বক ফুল আমার প্রচন্ড পছন্দের একটা খাবার।
হুম, হিসাব করলে হয়তো অনেক ফুলই পাওয়া যাবে, এরকম খাওয়া যায়।
এটাও বাগান বিলাসের তিনটা স্পেসিস একসাথে।
আচ্ছা, ওই দূরে ঢাকা শহর আর এইখানে সবুজ, আমার এই এইটা ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
কংক্রিটের মাঝখানে সবুজ।
হ্যাঁ হ্যাঁ। আর এইটা সামনেরটা?
এটা হচ্ছে পিঙ্ক কালারের হয়া। এটা আমার একটা স্টুডেন্ট। আমি আমার ক্যারিয়ারের শুরুতে একটা প্রাইভেট মেডিকেলের লেকচারার ছিলাম বায়োকেমিস্ট্রির। তো ওই সময়ের আমার প্রথম ব্যাচের যে স্টুডেন্ট, সে এটা পাঠিয়েছে কুমিল্লা থেকে, নাইন।
নাইন।
ও অনেক বড় আর কি গার্ডেনার।
আচ্ছা, এটা এটার
ওর বাসায়
ও ও ও
বয়স কতদিন?
ও সেকেন্ড, হ্যাঁ,
সেকেন্ড ব্যাচের মনে হয়, নাকি থার্ড ব্যাচ যেন।
এটার বয়স কতদিন এই গাছটার?
এর বয়স কম দশ বছরের বেশি হয়েছে।
এইটা দশ বছর।
হ্যাঁ, পনেরো ষোলো দিকে ও পাঠিয়ে, না সতেরো সালে ও পাঠিয়েছে।
এটা আলোর খুব একটা দরকার হয় না এই গাছে।
এই যে এরকম আর কি, যে অর্কিডের মিডিয়াতে
আদৌ আলো।
আচ্ছা,
এরকম আর কি, যে ডিরেক্ট সানলাইট লাগে না, জাস্ট একটু লাইট হলেই চলে।
আমি তো আমার এই গাছ লাগানো, আমার আমার অবশ্য প্রচুর রোদ আসে, আমার অনেক রোদ, আমাদের ছাদে অনেক রোদ, রোদের জন্য গাছগুলো মারাও যায় অনেক সময়।
ছাদে।
তারপরে এটা কি একই গাছ? এই যে নিচে এটা
এটা সাদা কালারের হয়া, এটাও পিঙ্ক, এটারই আর কি যে এতদিনে এত বেড়েছে, সো এটাকেও আবার আমি আলাদা করে রেখেছি। এটা আমি ছাতিম গাছ আমাকে খুবই নস্টালজিক করে। ছোটবেলা থেকে আর কি বসন্তের সময়ে ছাতিম গাছ ভর্তি ফুল আসতো, এই জন্য আমার মনে হতো যে সবসময় ছাতিম গাছ থাকবেই কোনো না কোনো।
গন্ধ না পাতার?
আসার পর গুলশান ওইখানে অনেক ছাতিম গাছ আছে, দুই সময়ে আর কি এই গাছে ফুল ফেব্রুয়ারির দিকে বা ডিসেম্বরের দিকে,
আমি বাংলায় যদি বলি ভাদ্রের শেষে আশ্বিনের শুরুতে।
আর বর্ষার ওই সময়টা আর কি, যে এই দুইটা সময় আর কি গাছ ভর্তি ফুল আসে।
হ্যাঁ,
সো ওই সময় মনে হচ্ছে যে আমার বারান্দাতেও যদি আমি এরকম একটা গাছ রাখতে পারি, যদিও এটা অনেক বড় হয়ে যাবে, এটাকে ডেভিল ট্রি বলে।
বৃক্ষ জাতীয় বড় গাছ।
একটা মানে একটা চারা আর কি অনলাইনে অর্ডার করেছিলাম, তারপর এটা পাঁচ দিন পর এসেছে এবং অর্ধমৃত অবস্থায়। তারপর আমি কোনো টবিং করিনি, কিচ্ছু করিনি, ওভাবেই রেখে দিচ্ছি। সাত দিন পর মনে হচ্ছে যে গাছটা মরে গেছে। তারপর আরো পনেরো দিন আমি রাখার পর মনে হচ্ছে যে গাছটা টোটালি মরে গেছে। তারপর দিদিকে বলছি যে গাছটা ফেলাই দাও। দিদি ওটা অন্য বারান্দায় রেখে প্রতিদিন পানি দিয়েছে। ওই যে সবজির যে আলাদা করে একটা সবজির খোসা দিয়ে যে সার তৈরি করে, টোয়েন্টি ফোর আওয়ার ফার্মেন্ট করে, ওভাবে দিদি নিজের মতো করে দিছে।
খোস। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দুই মাস পর এই গাছে পাতা আসছে।
হুম হুম। এটার একটা কারণ, একটা সময় এই গাছে কিন্তু কোনো পাতাই থাকে না। এটা হতে পারে ওই সময় হয়তো পাতার সময় ছিল না।
মানে ওই ওই ডেলিভারির পরে যে গাছটা আসছে ওটা পুরাটাই আর কি যে মরে গেছে, ড্রাই হয়ে গেছে।
হুম হুম।
তো যে পেজ থেকে নিয়েছে ওরা বলছে যে ছাতিম গাছ কখনো মারা যায় না, এটা বেঁচে যাবে। আমি আর কিছু বলি নাই।
আচ্ছা, এটা কাঠ দেওয়া বললেন?
এটা আমার স্টুডেন্ট নাইমের দেয়া ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা ক্যাকটাস,
হ্যাঁ, ক্যাকটাস। এটাতে রেড ফুল আসে, এটার নাম আমি ভুলে গেছি।
এটা খুব সুন্দর দেখতে,
হ্যাঁ, রেড কালারের একটা ফুল হয়। হ্যাঁ, আপনাকে ফুল পাঠাবো।
গোলাপের কুড়ি চলে আসছে না?
জি। এইটা কিন্তু আমরা যখন আমরা কিন্তু এই অ্যাপার্টমেন্টে আগে দোতলায় থাকতাম, এখন নাইন ফ্লোরে।
নয়নতারা।
হ্যাঁ, এই গাছ আমাদের উপরের ফ্ল্যাট থেকে আর কি বিস্তার করে আসছে আমাদের।
আমার বাগান, আমার বাগানে যে নয়নতারাটা আছে, আমার এটা তো খুব কমন এবং এতটা যত্ন করতে হয় না,
সেম, ইভেন ওগুলোও সব ওই ওভাবেই বিস্তার, ওই বারান্দার যেগুলো।
কিন্তু আমার সাদা সাদা নয়নতারাটা খুবই পছন্দের ছিল, কিন্তু কোনো জায়গায় পাচ্ছিলাম না পাচ্ছিলাম না।
আচ্ছা,
তারপর এক বাসার থেকে আমি চুরি করে নিয়ে আসলাম, এখন আমার বাসা ভর্তি সাদা নয়নতারা।
সাদা নয়নতারা।
হ্যাঁ
আমাদের কারি পাতারও ফুল আসছে ওই পাশটা।
হ্যাঁ, ওই ওই পাশটাতে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে, চল।
হ্যাঁ হ্যাঁ, নয়নতারা।
তো তোমার তোমার কোন গাছ সবচেয়ে বেশি ভালো লাগে?
আচ্ছা, আমি খুলি।
আচ্ছা চলো এটা দেখাও। না না আপনাদের এখানে পুঁই শাক আছে, তারপর কারি পাতা আছে, তারপরে আহ মরিচ গাছ, না মরিচ গাছ আর পুঁই শাকও অনেক আছে এখানে।
হ্যাঁ দিদি, এগুলো কাটিছি সব।
তো বাগানের জন্য জায়গা খুব একটা সমস্যা না যদি ইচ্ছে থাকে। এখানে থেকে কি মানে মরিচ মানে খাওয়া হয় আপনাদের?
মাঝে সাঝে আমাদের খালা আমাদের কিচেন মাস্টার, এই সেক্টরটা যেহেতু ওনার অধীনে আর কি, হ্যাঁ তার দায়িত্বে, এই জন্য উনি সবজি চাষ করতে পছন্দ করেন।
তার তার দায়িত্বে। কারি
আর দিদির প্রিয় ফুল হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ছাড়া আর কোনো গাছ দিদিকে গাছ মনে হয় না।
গাঁদা মনস্টেরায়
এখানে একটু বড় সবজি কর্নারটা।
আর নব গাছ,
পর ওই মরিচ গাছ, মরিচ গাছ এইখানে বেগুন আসছে,
বেগুন, মরিচ, ওই ছোট পাতাটা, ওই টিনের যে ড্রাম।
লাউ, লাউ গাছ এটা। পুয়ের বিচি কি খেয়েছেন কখনো? পুয়ের বিচি, পুয়ের, হ্যাঁ আমার পুয়ের বিচি খুব
হ্যাঁ, দিদি রান্না করে ডাল দিয়ে,
আমরা পুয়ের বিচি দিয়ে ওই যে রং করতাম,
প্রিয় একটা খাবার।
কুয়ের বিচি আলু দিয়ে।
আপনি করেছেন?
হ্যাঁ খাতায় রং করতাম, তারপর
আমার তো একেবারে ছোটবেলায় হলুদ।
এই যে লেবু গাছে ফুল, এটা কিন্তু আমাদের সিডের গাছ, চার বছর হয়েছে, এটা বিচি থেকে হয়েছে।
খাতায় রং করতাম, তারপরে হচ্ছে যে আপনার
এটা কি মজা লাগে না আপনার বাড়ির সদস্য?
হ্যাঁ, এটা বিচি থেকে হয়েছে, চার বছর হয়েছে এবং এই যে এখন ফুল আসছে লেবু।
আচ্ছা লেবু, লেবু ফুল কিন্তু খুব সুন্দর।
লেবু ফুলটা কিন্তু খুব
হ্যাঁ
হুম,
খুবই সুন্দর, রংটা কি ভীষণ সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন, প্রকৃতি মানেই সুন্দর।
হ্যাঁ।
এইটাও সিড থেকে হয়েছে, নিজের মতো করে বিচি পড়ে নিজেই হয়ে গেছে।
হ্যাঁ
একটা মজার ব্যাপার হচ্ছে যে ফলগুলো আমরা খাই বা ই করি তাদের ফুলগুলোকে আমরা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু যেমন লেবু খায় সবাই, কিন্তু লেবুর জন্যই প্রত্যাশা করে, কিন্তু লেবুর যে একটা সুন্দর ফুল
হুম হ্যাঁ
এই যে
হ্যাঁ ফুলের দিকে অতটা ইয়া করে না।
ওটা অতটা নজর যায় না।
লেবু ফুলই মৌমাছি
তারপরে
ইয়া বাদামি
ঘুরতেছে।
তারপরে চালতার, মানে এখানে জীবনানন্দ দাশ না থাকলে বোধহয় আমরা এটা নিয়ে অত বেশি গুরুত্ব দিতাম না।
চালতা ফুলের ড্রয়িং দেখে
জীবনানন্দ দাশের কবিতা লিখছে যে চালতা ফুল কি ফুটবে না শিশিরের, ভিজবে না শিশিরের জলে, মানে এই যে এই ধরনের ফুলগুলো নিয়ে জীবনানন্দ দাশের যে একটা আহ্লাদ, এগুলো ধরেন যদি আমরা না পাইতাম তাহলে হয়তো অত করে ভাবতাম না।
চালতা মানে প্রকৃতির ছোট্ট ছোট্ট সৌন্দর্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ। ওই মালতী লতা দোলে দোলে পিয়াল তরুর কোলে, এই গানটার একটা জায়গায় এসে দেখবা যে তোমার সঞ্চারীতে এসে মানে একটা মালতী লতা দোলে একটা ফুলের বর্ণনা, একটা গাছের বর্ণনা, খুব সুন্দর একটা ইয়ে। সঞ্চারীতে এসে এসে বলছে যে জানি না কোথায় জাগো ওগো বন্ধু পরবাসী কোন নিভৃত বাতায়নে, মানে একটা মানুষের বিরহের অনুভূতি, তার কোনো একটা প্রিয় মানুষের কথা সে ভাবছে। প্রকৃতির বর্ণনা থেকে বা প্রকৃতি প্রেম থেকে হঠাৎ করে মানবিক প্রেমের একটা ট্রান্সফরমেশন এবং একটা সুন্দর করে মিলিয়ে দেওয়া পুরো ব্যাপারটা, রবীন্দ্রনাথ বলেই হয়তো ব্যাপারটা এত সুন্দরভাবে করতে পেরেছেন। কিন্তু মানুষের অনুভূতি কিন্তু আসলে এরকমই, মানুষ আসলে সবকিছু থেকেই প্রকৃতির সাথে তার নিজেকে মিলিয়ে আসলে সে ভাবে।
এবং এর একটা কারণ হচ্ছে মানুষ তো আসলে প্রকৃতিরই অংশ, সে প্রকৃতির সাথে সাথেই সে বেড়ে উঠেছে। যদিও আধুনিক নগরায়নের কারণে বা বিভিন্ন কারণে তার কাছে এখন মনে হচ্ছে যে প্রকৃতির সাথে তার একটা শত্রুতা, বৈরিতা, এরকম আপাত দৃষ্টিতে হয়তো মনে হচ্ছে, কিন্তু আসলে মানুষ প্রকৃতি ছাড়া তো আসলে বাঁচতে পারে না। আমাদের ছোট ছোট গাছ এখানে এখানে ওখানে, এবং আমাদের জায়গা অল্প, কিন্তু আমরা চেষ্টা করছি যে অল্প একটু জায়গার ভিতরেই যেন কিছু সবুজ থাকে। অবশ্য এর জন্য তোমার মায়ের কৃতিত্বই বেশি, কারণ পুরো যত্নটা সেই করে, আমরা শুধু উপভোগ করি। আর গাছ বিষয়টা তো এরকমই, সে তো যত্ন চায়, যত্ন এটাও একটা ফিলসফি, তাই না? যে যত্ন ছাড়া আসলে কোনো কিছুই কোনো কিছুই আসলে অর্জন হয় না বা কোনো কিছুই পাওয়া যায় না, এটাও একটা ফিলসফি। আসলে আমাদেরকে তো প্রকৃতির সাথেই বাঁচতে হবে, এবং প্রকৃতি যখন যদি না থাকে আমরা কিন্তু ভালো থাকবো না। আর মানুষ মনে করে যে অনেকেই আমরা হয়তো মনে করি এরকম যে আমরাই তো থাকবো বা আমরা আমাদের জন্য সবকিছু, কিন্তু আসলে প্রকৃতিতে সবাইকে নিয়েই, প্রকৃতি সবাইকে নিয়েই, এবং শুধু আমাদের না, সবারই বেঁচে থাকার অধিকার আছে। একটি মালতীলতা ফুলেরও বেঁচে থাকার অধিকার আছে, একটা জারুল ফুলের বা একটা ছাতিম গাছেরও বেঁচে থাকার অধিকার আছে। এই প্রকৃতির প্রতিটি প্রাণের মূল্য আছে এবং তাদের বেঁচে থাকার অধিকার আছে।
আমার বেলকনিতে যে গাছগুলো আছে প্রতিটাই আমার শৈশবের সাথে জড়িত। আহ, শৈশবের কথা মনে করিয়ে দেয়, যেরকম বাগান বিলাস, ছাতিম গাছ। অনেক দিন পর যখন মৃত ছাতিম গাছটাকে আমি জীবিত পেলাম, তখন যে ভালো লাগাটা তৈরি হয়েছিল এটা আমি বলে বোঝাতে পারবো না। সো আমাদের এই নগরায়নের শহরে সবারই উচিত নিজের মতো করে ছোট পরিসরে বাগানের চেষ্টা করা বা গাছ লাগানোর চেষ্টা করা।